আস্তে। মন্দিরটা খেলিস না, বকবে জুতো পরে। নিচে চলে আয়, চলে আয়। জুতো পরে ঠাকুরের কাছে যেতে নেই না? হ্যাঁ, না খালি পায়ে করে দিতে হবে না, সবাই জুতো পরে আছে। চলো এবার বাড়ি চলে যাবে।
সব ভিজে যাবে।
Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি, তারপর ভিডিও অন করেছি।
দেখতেই পেলে যে রেডি ফেডি হয়ে বেরিয়েছি। আর কোথায় যাচ্ছি বলো তো? আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে বিশ্বকর্মা পুজোর দিনের ব্লগটা শেয়ার করছি। জানি লেট করেই ব্লগ শেয়ার করছি, কিন্তু মেয়ের শরীরটা মাঝখানে ভালো ছিল না, তো সেই কারণে আর ভিডিও বানানো হয়নি। আর এই যাদেরকে দেখছো এরা হচ্ছে আমাদের ওয়ার্ডে কাজ করে আর কি, কর্পোরেশনে। তো ওনাদের সাথে দেখা হলো, তাই জন্য গল্প করছিলাম। আর এটা আমাদের দেখো জিমির প্রিয়া, তো এই দেখো জিমির ঠাকুর, মানে বিশ্বকর্মা ঠাকুর, জিমি পুজো হয় আর কি। তো এই বছর আমি ফার্স্ট টাইম যেহেতু ওদের মেম্বার হয়েছি, তো সেই জন্য আমাকেও নেমন্তন্ন করেছিল, সবাইকারও নেমন্তন্ন ছিল। আর এইদিকে দেখো সবাই মিলে খুব মজা করছে, পুজো হচ্ছিল, প্রচণ্ড গ্যাঞ্জাম, মানে প্রচণ্ড গ্যাঞ্জাম মানে প্রচণ্ড ভিড় ছিল। কাউকে আলাদা আলাদা করে দেখাতে পারিনি, সবাই এসেছিলো পুরো। আর আমার মেয়েকে নিয়ে গেছি তো মেয়ে, ওকে ধরবো না আমি ভিডিও করবো সেই নিয়ে একটুখানি ইয়েছিলাম। এইদিকে দেখো, আর ওর শরীরটাও ভালো ছিল না ওই দিন, ওর শরীরটা খারাপই ছিল। আর এটা দেখো আমাদের ট্রেনার হচ্ছে দীপ, তো হাই গাইস বলছে সবাইকে। আর দেখো এদিকে সবাই মিলে, আমরা সবাই মিলে জিম করি।
গুড মর্নিং না, এখন গুড আফটারনুন হয়ে গেছে। Thank you. একটু খাবে? হয়ে গেছে?
বন্ধ হয় না, বন্ধ। এখন জল রয়েছে। হ্যাঁ, হাতটা ধোয়া নেই।
বলছে হাতটা ধোয়া নেই। ব্যাস ব্যাস, অনেক হয়ে গেছে, অনেক করে নিয়েছি। হ্যাঁ, ওটাই করা। ওটাই করা।
চলে যাচ্ছ? নিয়ে নিয়েছো? চলো আমি নিয়ে নিয়ে চলে যাবো, চলে যাবো, দাঁড়া চল ওখান থেকে। নিতে হবে না, ছেড়ে দাও। দীপ কত কাজ করছে। কি কি আরে নিচ্ছে কোলেও। প্রচুর জিম হয়ে গেছে, অনেক হয়ে গেছে, এবার চলো, হয়ে গেছে।
একটা রিলস বানিয়ে দিয়েছি, হয়ে যাবে।
চলো টাটা, টাটা করে দাও আমার ভিডিওতে তুমি আসছো, টাটা করে দাও। শোনাই চলো এবার বাড়ি যাবো, চলো। যাবি না? কি করবি এখানে থাকবি? ওই আমার স্যার বকবে এবার তাহলে আবার এসে।